সালাম জানাই আবারও, যারা সুন্দর করে মন্তব্য করুন, বালা কামগুলা দেখবার পাই না, সহ্য না, ওরারে আবারও আমরা কি জানাই?
সালাম জানাই।
সালাম জানাইতাছি। কারণ আপনারা তো এটা নতুন না, হে আগের থেকেই এগুলা করবেন, এটা আমরা জানি। কি যারা যারা মন্তব্য করতাছুন, যেই কোটা লইয়া আন্দোলন করিয়া এত কিছু হইলো, সেই কোটাতে কি সমন্বয়করা সরকার হয়ে গেল। আইন হইবেন সরকার, আইন হে, হ্যাঁ আইনেরে সরকার বানায় দেই। কথা যে কইন, চিন্তা ভাবনা করে কইন, হ্যাঁ সরকার তারারে বানায় দেই, আপনারা বানায় দেই।
হ্যাঁ, হয়ে যায়।
ওই মিয়া, আমরা মূল টার্গেট কি, মূল উদ্দেশ্য কি আছিন? এই দেশের মানুষ কি চায়? এই এই দেশের মানুষ কি চায়? শান্তি চা, নিজের কথা বলার স্বাধীনতা চা, এইগুলাই তো চা নাকি? ওই মিয়া, কেডা সরকার হইলো, কেডা কি হইলো, এইগুলা লইয়া মাথা বেদ নাকি? আমনে সরকার হইবেন? আমনে সরকার হইবেন? কেডা ওই গদ্দিত বই রইলো, এগুলা তো আমরা দেখার বিষয় না। আমরা সাধারণ মানুষ, আমরা স্বাধীনতা চাই, আমরা এই স্বাধীন দেশ স্বাধীনভাবে চলবার চাই, স্বাধীনভাবে কথা কইবার চাই, সুন্দরভাবে চলবার চাই। আমরা মূল তো উদ্দেশ্য এটাই নাকি? আমরা চাই এই দেশের প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করুক, এটা চাই। কি জলে কত জলে, কারণটা কি? বালা কিছু দেখবার পাই না? হ্যাঁ, সাইডটা চললে অভ্যাস হয়ে গেছে তো নাকি? চাড়াচাড়ি বন্ধ করুন, খুচাখুচি বন্ধ করুন। এই দেশের মানুষ এগুলা কয় না, এগুলা কিছু মানুষ আছে যারা সুন্দর করে স্ট্যাটাস লিখিয়া শিখিয়ার শুন, ওই যে মোবাইলে ধরবেন হ্যালো গুগল, এটা এটা এটি শিক্ষার শুন সুন্দর করিয়া কমেন্ট বক্সে যাহেরা লেখবার শিক্ষার শুন, আইন হে সরকার হয়ে শুন কিবা। বাহ, ও টুফাস কথা কইলে তো আর কোনো ট্যাক্স লাগে না, টেহা লাগে না নাকি? এই কথা আগে কোন আছিন? এই কথাগুলো আগে কোন জায়গাতে আছিন? বাবা, কথা কইয়া শিক্ষারছে কত সুন্দর। সরকার আইন হেরে বানাই দেবে না, আইন হে সরকার হইবেন। এই দেশের মানুষ এটি কয় না, এই দেশের মানুষ খেটে খাওয়া মানুষ, যারা খাইতে খা, পরিশ্রম করে খা, এরা শান্তি চা। কেডা সরকার হইলো, কেডা কি হইলো, এগুলা চিন্তা করে না। ও সারাদিন রিক্সা ভাইয়া আয়া তিনশো টাকা কামাই করিয়া চারশো টাকা দেওয়ার লাগছে, অমুকরে তমুকরে ঘুষ ট্যাক্স চাঁদাবাজি এই সেই, ওটা মজা লাগছে নাকি? ওটা ভালো লাগে? আমরার মূল টার্গেট, মূল উদ্দেশ্য হইলো এই দেশের মানুষ, আমরা সাধারণ মানুষ শান্তিতে বসবাস করবার চাই। সবাই সবাইরে সহযোগিতা করি, যেই আছে যেই জায়গাতে আছে সবাই ভালো কিছু করুক, আমরা সহযোগিতা করি। আপনারও এটা দায়িত্ব, আমারও দায়িত্ব, এটা সবার দায়িত্ব। যারা সরকার সরকারি এতে আছে, দায়িত্বে আছে, উপদেষ্টা আছে, যারা যেই জায়গায় আছে, আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ওরা সহযোগিতা করি। মন মানসিকতাটা একটু ভালো করে লাইন, দেশটা ভালোভাবে চললে কি হিংসা লাগে? হিংসা, হ্যাঁ, এই হিংসা তো বাদ দেন।
নাইলে এটার মধ্যে নিজেই ধরা খাইবেন। বালা মন্তব্য করুন, বালা থাকবেন আর ভালো ভালো মন্তব্য করবেন, ভুল হইলে পরামর্শ দিবেন। আসসালামু আলাইকুম।